নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল GRIHABADHU By Poli তে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে কোনো রান্নার রেসিপি না, অন্যরকম একটা ভিডিও। তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। দেখো এখানে তোমরা দেখছো কলা গাছ, আর এই গাছে কলা পেকে আছে। তিন চার দিন আগেই কলাগুলো পেকেছে, তাই কিভাবে পারবো সেটা ভাবছিলাম। এই তিন চার দিনের মধ্যেই কলা খেয়ে অর্ধেকের ওপর শেষ করেছে পাখিগুলোতে। তো আগে যে কলার কাঁদি দুটো দেখলে, এগুলো গত বছর ধরেছিল গাছে, আর এখন যেগুলো দেখছো এটা এবছরের। গত বছরের থেকে এবারের কলার সাইজ একটু ছোট হয়েছে, কারণ প্রচুর গাছ হয়ে গেছে বলে কলার সাইজগুলো ছোট হয়েছে। আর গাছও বিশাল বড় হয়েছে, কলা ধরলে বা মোচা ধরলে পাড়তে খুব অসুবিধা হয়। এবারে পাঁচটা গাছে কলা ফলেছে, দুটো সিঙ্গাপুরি আর তিনটে দেশি। তো আজকে একটা দেশি কলা আর কি পেকেছে, সেটাকে পাড়া হবে। আমার অনেক দিনের শখ যে কলা গাছ লাগানো। তো আমি বিয়ের আগে কলা গাছ অনেক লাগানোর চেষ্টা করেছি, লাগিয়েওছি দু তিনবার, কিন্তু গাছ আমি ঠিক তৈরি করতে পারিনি। কিন্তু আমি এখন গাছ তৈরি করে ফেলেছি এবং তাতে ফলও দিচ্ছে। তো তোমরা দেখো কিভাবে কলাটা আমি পাড়ি। গাছটা এতই বড় যে কলার কাঁদি পাড়া মুশকিল, তার জন্য ভাবলাম আমি গাছটাকে কাটি, কেটে তখন কলার কাঁদিটাকে পারবো, বা কলার কাঁদিটা নিচে যখন চলে আসবে তখন কেটে নেব। তো সেই মতোই আমি শুরু করেছি কলার গাছ কাটা। হ্যাকসো ব্লেড দিয়ে কাটছি, কাটতে এমন কোনো পরিশ্রম হচ্ছে না, কলা গাছ তো খুব সহজেই কেটে যাচ্ছে। গাছটাকে দুই দিক থেকে একটু একটু করে পেঁচিয়ে নিলাম, সম্পূর্ণ কাটলাম না। সম্পূর্ণ কাটলে পাশে যে গাছগুলো আছে গাছের ওপরে কলা গাছ পড়ে যাবে, তখন গাছগুলো ভেঙে যাবে। তার জন্য আমি এবার আমি নিজে যেদিকে ফেলতে চাইছি সেই দিকেই পাতাগুলো ধরে টানছি, যাতে গাছের ওপরে না পড়ে গাছটা, কলা গাছটা। তো দেখো এইভাবে টেনে আমি গাছটাকে নিয়ে আসছি, এইভাবে গাছটা পড়েও গেল। এবার আমি কলার কাঁদিটা কেটে নেব। বলে দিই, এই ভিডিও শ্যুটটা আমার ছেলে করছে, ওই জন্যে ঠিকভাবে ধরতে পারছে না, কিন্তু তবু মোটামুটিও করতে পারে। ভাবলাম যে পুরোটাই গাছটাকে ওখান থেকে বের করব, কিন্তু সময় লাগবে, আর এদিকে মশাও লাগছে। আমার ছেলে বলছে তাড়াতাড়ি করো, মশা লাগছে। তো ঠিক আছে, আর আমি এটা কিছু চেষ্টা করব না, এটা এভাবে থাক। আমি এবার কলার কাঁদিটাকে কেটে ঘরের ভেতরে নিয়ে যাব।
অর্ধেকের ওপর কলা খেয়ে নিয়েছে পাখিতে, খুব আফসোস লাগছে, একদম গাছ পাকা কলা। যাকগে ঠিক আছে, পাখিতেই তো খেয়েছে, আফসোস করার কোনো দরকার নেই। বিকেলের দিকে তো খুব মশা লাগছে, তাড়াতাড়ি করে কেটে নিয়ে ভেতরে যাই, নাহলে মশাতে হাত পাকে একদম খেয়ে শেষ করে দেবে। খোপাটাও খুলে গেছে, হাতে প্রচণ্ড ধুলো লেগে আছে আর গাছের আঠা লেগে আছে, ওই জন্য বাঁধতেও পারছি না। তো ঠিক আছে চলো, হয়েই গেছে। এবার আমি কাঁদিটাকে ভেতরে নিয়ে যাই। তো ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। দেখো মাত্র এই কয়েকটা কলা হয়েছে। আমার ছেলে ছোট থেকে খুব কলা খেতে পছন্দ করে, ও ডেলি দুটো তিনটে কলা খেয়ে নিত ছোট ছিল যখন তখন। ওকে আমি একটা নরম দেখে কলা দিচ্ছি, ও খাবে, খেয়ে বলবে কেমন লাগছে ওর। এই জন্যই ওকে আমি হনুমান বলে ডাকি। বসাটাও ঠিক যেমন হনুমানজি বসেন সেইভাবে বসে। ও জন্মের আগে থেকেই হনুমান চল্লিশা শুনে আসছে।
হুম, ভালো লাগছে। মিষ্টি আছে আর নরম নরম পাকা কলা, পুরো দারুণ খেতে।
ওর কমেন্ট শেষই হতে চাইছে না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো আর লাইক তো বানতা হে জি। তো আজকে এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।